আসসালামু আলাইকুম। আজকে হিসাব বিজ্ঞানের তৃতীয় অধ্যায় দুতরফা দাখিলা পদ্ধতির ৩ নং সৃজনশীলের সমাধানটি আমরা করব। আব্দুর রহমান এন্টারপ্রাইজ 2017 সালের মার্চ 1 তারিখে নগদ 2,40,000 টাকা, 56,000 টাকার যন্ত্রপাতি, 21,000 টাকার পণ্যদ্রব্য নিয়ে ব্যবসা আরম্ভ করেন। উক্ত মাসে অন্যান্য লেনদেনগুলো ছিল: মার্চ 3 কাশিম ট্রেডার্সের নিকট থেকে পণ্য ক্রয় 34,000 টাকা, 6 জাহিদ স্টোরেজের নিকট বিস্কুট বিক্রয় করেন 15,000 টাকা, মার্চ 7 দোকান ভাড়া প্রদান করেন 16,500 টাকা, মার্চ 10 নগদে পণ্য বিক্রয় 75,000 টাকা, মার্চ 17 নগদে পণ্য ক্রয় 35,000 টাকা, মার্চ 19 কেক বিক্রয় 60,000 টাকা, মার্চ 21 জনতা ট্রেডার্সের নিকট থেকে ময়দা ক্রয় 17,500 টাকা, মার্চ 28 মালিকের নিজ প্রয়োজনে ব্যবসা থেকে উত্তোলন করেন 4,500 টাকা। ক নাম্বারে জানতে চেয়েছে বিক্রয়ের পরিমাণ নির্ণয় করো। এইখানে বিক্রয় ছিল কোন কোন তারিখে আমাদের দেখতে হবে। মার্চের 6 তারিখ বিস্কুট বিক্রয় করেন 15,000 টাকা, মার্চের 10 তারিখ নগদে বিক্রয় করেন 75,000 টাকা, মার্চের 19 তারিখ কেক বিক্রয় করেন 60,000 টাকা। এই তিনটা তারিখে বিক্রয় আছে, সুতরাং এই তিনটা তারিখে লেনদেন যোগ করে দিলে আমাদের মোট বিক্রয়ের পরিমাণ বের করতে পারবো আমরা। চলো উত্তরটি দেখে নিই। বিক্রয়ের পরিমাণ নির্ণয় করা হলো। তারিখ, বিবরণ, টাকা। 2017 সালের মার্চের 6 বিস্কুট বিক্রয় 15,000 টাকা, মার্চের 10 নগদে পণ্য বিক্রয় 75,000, মার্চের 19 কেক বিক্রয় 60,000, মোট 1,50,000 টাকা বিক্রয় ছিল। খ নম্বরে জানতে চেয়েছে 1, 3, 7 এবং 10 তারিখের লেনদেনগুলোর বিবরণী ছকের হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব দেখাও। তার মানে আমাদেরকে একটি টেবুলার ছক করতে হবে এবং এই চারটি লেনদেন দিয়ে করতে হবে। চলো আমরা একটু দেখে নিই। 1, 3, 7 এবং 10 তারিখের লেনদেনগুলোর বিবরণী ছকে হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব দেখানো হলো। তারিখ, উদ্ধৃত, সম্পদ, দায়, মালিকানা সত্ত্ব, মন্তব্য। সম্পদ এখানে ছিল নগদ এবং যন্ত্রপাতি এবং দায় ছিল পাওনাদার, মালিকানা সত্ত্ব। মন্তব্য যদি হয় মালিকানা সত্ত্বের ঘরে এন্ট্রি আসে তাহলে আমাদের মন্তব্য দিতে হবে। চলো প্রশ্ন থেকে আমরা দেখে নিই যে 1, 3 এবং 10 তারিখের লেনদেনগুলো আমরা কোথায় কোথায় প্রভাব পড়বে। 1 তারিখে দেখো বলা আছে 2024, 1 তারিখে বলা আছে নগদ 2,24,000 টাকা, তাহলে নগদের ঘরে আসবে 2,24,000 টাকা। 56,000 টাকা যন্ত্রপাতি, তাহলে 56,000 টাকা আসবে যন্ত্রপাতির ঘরে, এবং 21,000 টাকার পণ্যদ্রব্য, তাহলে 21,000 টাকার পণ্যদ্রব্য, পণ্যদ্রব্য যেহেতু একটি ক্রয়, ক্রয় হিসেবে ধরি আমরা পণ্যদ্রব্যকে, তাহলে ক্রয় লেনদেন পর প্রভাব পড়ে হচ্ছে মালিকানা সত্ত্বে। এই জন্য আমাদের একবার মালিকানা সত্ত্বে প্লাস হবে, একবার মালিকানা সত্ত্ব থেকে মাইনাস হবে, মানে 2,40,000 এবং 56,000 এবং 21,000, এই তিনটে টাকা যোগ করলে 3,17,000 টাকা, এটি একবার লিখবো এবং এইখান থেকে মাইনাস করে দেবো 21,000 টাকা।
এখানে পণ্যদ্রব্য ক্রয় করার কারণে আমরা পণ্যদ্রব্য থাকার কারণে আমরা এইভাবে এন্ট্রিটি করেছি। পণ্যদ্রব্য আমাদের এটি কোনো ধরনের স্থায়ী সম্পদও নয় এবং পণ্যদ্রব্য হচ্ছে আমাদের চলতি সম্পদের মধ্যে পড়ে, যা রানিং আমরা কিনতেছি, বিক্রি করতেছি। আর কেনার কারণে আমাদের এটি একটি ক্রয় করে যেহেতু এটি একটি আয় ব্যয়ের মধ্যে পড়তেছে, যেহেতু এটি একটা আয় ব্যয় সেই জন্য আমাদের মালিকানা সত্ত্বেই এটার প্রভাব পড়তেছে। চলো পরের এন্ট্রিটি দেখি। মার্চের 3 তারিখে বলেছে কাশেম ট্রেডার্সের নিকট থেকে পণ্য ক্রয় করলে আমাদের নগদ টাকা কমে যায়। যেহেতু কাশেম ট্রেডার্স লেখা আছে তার মানে এটি নগদে না, এটি পাওনাদার হবে। এই জন্য পাওনাদার এবং মালিকানা সত্ত্বের প্রভাব পড়তেছে। নগদ টাকা এখানে লেনদেন হয় নাই, সুতরাং মালিকানা সত্ত্বের মধ্যে আমরা মাইনাস করব এবং পাওনাদারে প্লাস করে দিব। মার্চের 7 তারিখ জানতে চেয়েছে দোকান ভাড়া প্রদান 16,500 টাকা। দোকান ভাড়া একটি ব্যয়, যেহেতু দোকান ভাড়া প্রদান করা হয়েছে তার মানে নগদ টাকা কমে গেছে, তাহলে নগদ থেকে মাইনাস হবে এবং যেহেতু এটি একটি ব্যয় সুতরাং আমাদের মালিকানা সত্ত্ব থেকে এটি বাদ যাবে। যেহেতু মালিকানা সত্ত্ব থেকে বাদ যাচ্ছে, এগুলোতে সবগুলোতে কিন্তু মালিকানা সত্ত্বে মন্তব্য দিতে হবে, যেমন যে ভাড়া প্রদান করা হলো। তারপরের এন্ট্রি 10 তারিখ বলা আছে নগদে পণ্য বিক্রয় করা হয়েছে 75,000 টাকা। যেহেতু নগদে পণ্য বিক্রয় করা হয়েছে তার মানে এটি একটি আয় এবং নগদ টাকা বৃদ্ধি পেয়েছে, সুতরাং নগদে প্লাস এবং মালিকানা সত্ত্বেও এটি প্লাস হবে। সবগুলো টাকা যোগ বিয়োগ করলে আমরা মোট টাকা পেয়ে যাব। নগদের টাকা যোগ করে যন্ত্রপাতির টাকা যোগ করব, মালিক পাওনাদারের টাকা যোগ, মালিকানা সত্ত্বের টাকা যোগ করে এবং ডেবিট পাশে বা সম্পদ পাশে সম্পদগুলো যোগ করব এবং দায় এবং মালিকানা সত্ত্ব যোগ করলে মোট টাকা পেয়ে যাচ্ছি 3,54,500 টাকা। দুই পাশেই আসছে, সুতরাং আমাদের অঙ্কটি এখানে হয়ে গেছে। গ নম্বরে জানতে চেয়েছে মার্চ 6, 17, 19 এবং 28 তারিখের লেনদেনগুলো ডেবিট ক্রেডিট নির্ণয়। চলো উত্তরটি দেখে নিই। মার্চ 6, 17, 19 এবং 28 তারিখের লেনদেনগুলো ডেবিট ক্রেডিট নির্ণয় করা হলো। তারিখ, বিবরণ, ডেবিট ক্রেডিট। 2017 মার্চের 6 জানতে চেয়েছে জাহিদ স্টোরেজের নিকট বিস্কুট বিক্রয় করা হয়েছে 15,000 টাকা। যেহেতু জাহিদ স্টোরেজের নাম লেখা আছে তার মানে এটি বাকিতে বিক্রয় করা হয়েছে, নগদ কথার উল্লেখ নেই। তাহলে বাকিতে বিক্রয় করলে হবে হচ্ছে দেনাদার হিসাব এবং বিক্রয় হিসাব, দেনাদার হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। মার্চ 17 নগদে পণ্য ক্রয় করা হয়েছে 35,000 টাকা, ক্রয় হিসাব নগদান হিসাব, ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। 19 তারিখ কেক বিক্রয় করা হয়েছে 60,000 টাকা, নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। 28 তারিখ উত্তোলন করেছে, নিজ প্রয়োজনে মালিক উত্তোলন করেছে ব্যবসা থেকে, তার মানে উত্তোলন হিসাব, উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। ধন্যবাদ।